কামরাঙ্গা কি করে এত বেশি দামে বিক্রি হয়? সিলেট হাসান market এর সামনে দেশীয় এসব কামরাঙ্গা প্রতি বছরই কামরাঙ্গার মৌসুমে পাওয়া যায়। আজকে আমি এর দরদাম জানাবো এবং যিনি বিক্রেতা আছেন তার নাম্বারটা ভিডিওর এক অংশে দিয়ে দেব, কারণ উনি যেমনটি বলছিলেন যে হিউজ পরিমাণের কামরাঙ্গা আপনারা সংগ্রহ করতে পারবেন ওনাকে কল দিয়ে। কামরাঙ্গাগুলো দেখতে যতটা আকর্ষণীয় ঠিক ততটাই মিষ্টি, আমি নিজে দেখেছি। আসলেই সিলেটে কামরাঙ্গার মতো যে ফলগুলো আছে, দেশীয় ফলগুলো, সেই ফলগুলোর ডিমান্ড সবসময়ই বেশি থাকে, সবসময়ই মানুষ অত্যন্ত দাম দিয়ে ক্রয় করে থাকে। আমার মনে হয় এবছর এই প্রথম আমি কামরাঙ্গার উপর একটি প্রতিবেদন দিচ্ছি, যেটার দাম হচ্ছে 50 টাকা কেজি। 50 থেকে 60 টাকা কেজি বিক্রি হচ্ছে এসব দেশীয় কামরাঙ্গা। কামরাঙ্গা দেশীয় এবং সুপরিচিত একটি ফল হওয়ায় সব মানুষই মোটামুটি চেনেন এবং যারাই ক্রয় করেন তারা দাম দিয়ে হলেও এটি ক্রয় করতে চান। কামরাঙ্গাকে এখনও মানুষ ব্যাপক আকারে চাষের আওতায় নিয়ে আসেনি, তবে এটা ঠিক চাষের আওতায় নিয়ে না আসলেও বাংলাদেশের গ্রামাঞ্চলগুলোতে যে পরিমাণ কামরাঙ্গা হয়ে থাকে সেটা মৌসুমে এনাফ, মোটামুটিভাবে মোটা একটা অংশের চাহিদা মেটাতে পারে। কামরাঙ্গা যেহেতু টক মিষ্টিযুক্ত একটি ফল, সেজন্য এর যে আকর্ষণ, মানুষের যে আকর্ষণটা আছে সেটা অনেক বেশি। এর আগে এই ফলটাকে কেন্দ্র করে তেমনভাবে বিজনেস গড়ে ওঠেনি বা যারা বিক্রেতা আছেন তারাও এটার প্রতি তেমন আকর্ষণ দেখাননি। কিন্তু বেশ কয়েক বছর ধরে সিলেট সহ তথা বাংলাদেশে কামরাঙ্গার বিক্রির যে প্রচলন সেটা শুরু হয়েছে এবং একে কেন্দ্র করে প্রচুর পরিমাণে মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এই ধারা অব্যাহত থাকলে কামরাঙ্গার যে ভবিষ্যৎ সেটাও উজ্জ্বল, অনায়াসেই বলতে পারি। কামরাঙ্গাকে মানুষ ব্যাপক আকারে হয়তো চাষের আওতায়ও নিয়ে আসতে পারে। যে দাম হচ্ছে এই কামরাঙ্গার, এ থেকে এটা স্পষ্ট যে অতি তাড়াতাড়ি এটা মোটামুটি একটা দামে স্থিতিশীল হয়ে বিক্রি হবে। ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদেরকে আমি চেষ্টা করি কিছু একটা তথ্য দেওয়ার জন্য। পর্দায় যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি এই ভাইয়ের নাম্বার। এই নাম্বারে কল দিলে আপনারা সরাসরি কামরাঙ্গা সংগ্রহ করতে পারবেন এবং উনি যেমনটি বলছিলেন যে আপনি যত ইচ্ছে তত সংগ্রহ করতে পারবেন, এর মানে আপনি ওনার কাছ থেকে মোটামুটি দাম একটা ফিক্সড করে নিয়ে সরাসরি ব্যবসা করতে পারবেন। আমাকে যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে এই ধরনের ভিডিওগুলোতে আমি সরাসরি ক্যামেরার সামনে থেকে কাজ করতে পারবো। আর ক্যামেরার সামনে থেকে কাজ করলে সবসময়ই কাজটা ভালো হয় এবং বিস্তারিত তথ্যও পাবেন আপনারা, যেটা এখন কেবলমাত্র সীমিত আকারে করছি। আপনার একটি সাবস্ক্রাইব আমার বড় প্রয়োজন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।